মহিলাদেরকে ঘরের মধ্যে টেনে রাখতে চায় বলেই, মহিলাদেরকে পিছনে টেনে ধরতে চায় বলেই আর বিজেপির আমলে, আরএসএস এর আমলে হাথরাসের ঘটনা ঘটে, উন্নাওয়ের ঘটনা ঘটে, বিলকিস বানুর নির্যাতনকারী যারা, তাদেরকে গলায় মালা পরিয়ে মিছিল করে বাড়িতে নিয়ে যাওয়া হয়। কারণ ওরা মনে করেন যে পুরুষের আসলে নারীর ওপর, তার শরীর মন সবকিছুর ওপর যে মারাত্মক অধিকারটা থাকা উচিত, সেই অধিকারটা আসলে প্রতিষ্ঠিত হয়েছিল বিলকিস বানুর ঘটনা। এই মনোভাব নিয়ে, এই মানসিকতা নিয়ে আমার রাজ্যের এই যে বিরোধী দল নাকি বিজেপি ইত্যাদি, তারা এই রাজনীতি করার চেষ্টা করেন। কিন্তু সময় তো আর একই রকম ভাবে থেমে থাকবে না। এই সময় সুনিতা উইলিয়ামস, যিনি মহাকাশে গিয়ে রয়েছেন একটি সমস্যা ইত্যাদির জন্য ওখানেই আটকে পড়ে আছেন, তিনি সমস্ত প্রতিকূলতাকে, প্রতিবন্ধকতাকে জয় করে ওইখানে পৌঁছে তার লড়াইটা করছেন, যাতে পরবর্তী প্রজন্ম আরেকটু ভালোভাবে বেঁচে থাকতে পারে। নারী পুরুষ নির্বিশেষে সমাজের প্রগতির জন্য এগিয়ে যাওয়ার যে লড়াইটা, এই লড়াইটা যাতে আমরা নারী পুরুষ নির্বিশেষে করতে পারি, তার জন্যই বামপন্থীরা, যুক্তিবাদী মানুষ, আরো বহু মানুষ 14 আগস্ট মাঝরাতে রাস্তায় নেমে পড়েছিলেন। কে ডেকেছিল প্রথম, কে দ্বিতীয়বার ডেকেছিল, কে ফেসবুকে পোস্ট করেছিল, কে প্রথম মাইক ফুটে গেছিল, এটা খুব গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ হচ্ছে নির্যাতন সইতে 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 দেওয়ালের দিক থেকে গেলে আসলে দেওয়াল থেকে একটা পাল্টা ধাক্কা দেওয়ার প্রয়োজন হয়, যেটা এই সমাজ, এই সভ্যতার মানুষ, কলকাতা শহরের মানুষ, আসানসোলের মানুষ, শিলিগুড়ির মানুষ ওই 14 তারিখ রাত্রিবেলা রাস্তায় বেরিয়ে নিজেদের অধিকার জানান দিয়েছিলেন, রাষ্ট্রের চোখে চোখ রেখে প্রশ্ন করতে শিখেছিলেন যে আমার অধিকারটা কোথায়, আমার সম্মানটা কোথায়, সেটা এই রাষ্ট্র ব্যবস্থাকে আসলে এখানে বুঝিয়ে দিয়ে যেতে হবে। পারলো কি তারা বোঝাতে পারলো? আমাদের পুলিশের যারা বড় কর্তা ইত্যাদি রয়েছেন, সেই পুলিশের বড় কর্তারা সেই সময় দাঁড়িয়ে কি ভূমিকা পালন করলেন তো আমি আপনি সকলে জানি। কি অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। এরকম কোনোদিন সভ্য সমাজে হাসপাতাল ভাঙচুরের কথা শোনা যায়নি। যে দুষ্কৃতীরা হাসপাতাল ভাঙচুর করলো, তারপর রাত্রিবেলা কলকাতা পুলিশের কমিশনার উপস্থিত হলেন, গোটা আক্রমণটা পুলিশ কমিশনারের আসলে মিডিয়ার বিরুদ্ধে গেল। আপনারা যদি সেই বক্তৃতা ইত্যাদি শুনে থাকেন, পুলিশ কমিশনার বলছেন যে মিডিয়া এই ধরনের ক্যাম্পেইন করছে বলে আসলে আমরা ভালো করে কাজ করতে পারছি না, সমস্যা হচ্ছে। কিন্তু এটা তো হওয়ার কথা নয়। আসল আক্রমণের তীর তো থাকার কথা দুষ্কৃতীদের দিকে। যে বিজেপি, যে আরএসএস গোটা দেশ জুড়ে দুষ্কৃতীদের মুক্তাঞ্চল করে দিয়েছে, তাদেরকে কেউ কিছু ধরে টরে না, কেউ কোনো শাস্তিও দেয় না। না হলে লখিমপুর খেরিতে ওই কৃষক আন্দোলনের ওপর বিজেপির নেতার ছেলে যে গাড়ি চালিয়ে দিতে পারে রাস্তার উপর দিয়ে, কে বাঁচলো কে মরলো তার দেখার দরকার নেই। সেই লখিমপুর খেরির ঘটনায় আজ অব্দি শাস্তি দিয়েছেন, শাস্তি পেয়েছেন কজন? আপনি বিজেপির নেতাদের জিজ্ঞেস করলে বলতে পারবেন না। আর গত 13 বছর ধরে পার্ক স্ট্রিট, কামদুনি, গেদে, রানীনগর, কাটোয়া, গাইঘাটা, হাঁসখালি, ধূপগুড়ি সহ এই পার্কস্ট্রিটের পরে ফারাক্কা, জয়নগর, আরজিকর ইত্যাদি ইত্যাদি ঘটনায় আসলে কতজন দুষ্কৃতী শাস্তি পেয়েছেন যাদের পাওয়ার কথা ছিল, দল মত জাতি ধর্ম নির্বিশেষে, এইটা আপনাকে রাজ্যের প্রশাসক বলে যেতে পারবেন না। কারণ কোথাও কোথাও এটা আমরা খুব সহজে জানি, বাঘের পিঠে উঠে পড়া সহজ, কিন্তু বাঘের পিঠে একবার উঠে পড়লে বাঘ আসলে যে যে রাস্তায় যাবে আপনাকে ওই রাস্তায় যেতে হবে, আপনি নিজের মতো আলাদা রাস্তা বানিয়ে যেতে পারবেন না। এই সমস্যায় আমরা পড়েছি, এই সমস্যায় পড়েছি আমরা যে 14 সালে বিজেপি ভোটে জিতে, তারপর 14 সালে বিজেপি জিতে আসার আগে পরে যা প্রতিশ্রুতি ইত্যাদি ছিল, আজকে 10 বছর বিজেপির সরকার চলছে, কটা প্রতিশ্রুতি পূরণ হয়েছে আপনি হাত গুনে 1 2 3 4 বলতে পারবেন না। 14 সালে যেদিন বিজেপি ভোটে জিতে ক্ষমতায় এসেছিল সেদিন রান্নার গ্যাসের দামটা কত ছিল আর আজকে রান্নার গ্যাসের দামটা কত, এর ফারাক করতে গেলে বিজেপির নেতারা বিপদে পড়বেন। তাও ভালো, কর্ণাটকে ভোটে বিজেপি হারার পর একটু মানুষের মুড বুঝে 200 টাকা না কত টাকা রান্নার গ্যাসের দামটা খানিক কমিয়েছিল, খানিক, না হলে রান্নার গ্যাসের দাম কোথায় গিয়ে দাঁড়াতো কেউ হিসেব করতে পারবে না। এর আগে আগে বিজেপি নেতাদের পক্ষ থেকে বলা হতো, আরে এই যে পেট্রোল ডিজেলের দাম বাড়ছে তো আমাদের কিছু করার নেই, ও আন্তর্জাতিক বাজার ফাজার বলে একটা শক্ত কঠিন অর্থনীতির গল্প আমাদেরকে বলা হতো, যে অর্থনীতির গল্প আমরা অনেকে বুঝতাম না, ফলে আমরা ধরে নিতাম যে ও তাহলে বোধহয় অর্থনীতি বিশ্বে এরকম হচ্ছে বলেই পেট্রোল ডিজেলের দাম বাড়ছে। এখন স্মার্টফোন চলে এসেছে, যে কোনো দিন যে কোনো মানুষ মোবাইল খুলে বিশ্বের বাজারে ওই যে তেল, যে অশোধিত কাঁচা তেল তো উৎপাদন হয় তার দামটা কত আর সেইটা বাজারে আসার পর তার দামটা কত, সেটা যে কেউ দেখে নিতে পারে। যে দিন বিশ্বের বাজারে মানে যেখানে তেল তোলা হয় সেইখানে তেলের দাম যেদিন কমে যাচ্ছে, সেদিন কলকাতা শহরে আপনি যখন পেট্রোল ভরাতে যাচ্ছেন কি ডিজেল ভরাতে যাচ্ছেন সেই দিনও তার দাম বাড়ছে। কারণ আমার দেশের সরকার পেট্রোল ডিজেলের দাম বৃদ্ধিটাকে নিজের হাতে রাখতে চায়নি। কারণ আমার দেশের সরকারের মাথায় যিনি বসে আছেন সেই নরেন্দ্র মোদীর বন্ধু আম্বানি আদানি, তারাই পেট্রোল পাম্পের মালিক হচ্ছে, তারাই তেলের খনির মালিক হচ্ছে। আমাদের এখানে ওই উত্তর 24 পরগনার অশোকনগরে নতুন তেলের একটা সন্ধান টন্ধান ইত্যাদি পাওয়া গেছে, সেখান থেকে তেল তোলা হবে, কি কি করা হবে সেইটা নিয়ে আজকে আবার ওই তৃণমূল আর বিজেপির মধ্যে কিছু লোক দেখানো ঝগড়া চলে না, সেগুলো চলছে। অশোকনগরে তেল উত্তোলন অমুক তমুক ইত্যাদি। আমরা বলছি আরে অশোকনগরে তো এখনো তেল তোলা শুরু হয়নি। ওই যে পশ্চিম ভারতে কৃষ্ণা এবং গোদাবরী নদীর অববাহিকায় বিরাট খনিজ তেলের সম্পদ ছিল, সেই খনিজ তেলের সম্পদ থেকে যখন তেল তোলা হতো, আমার দেশের মাটির নিচে থাকা যে তেল, ওটা তো দেশের মানুষের সম্পদ। ওএনজিসি বলে একটা কোম্পানি আগের আগের সরকার তৈরি করেছিল, যে কেন্দ্রীয় সরকারি সংস্থা ওএনজিসি ওই তেল তুলে সেটা বিক্রি করে বাজারে সাধারণ মানুষের প্রয়োজনে বিক্রি করবে। কিন্তু এখন এখন সেটা হয় না। এখন আপনার পায়ের তলায় আজকে যদি বেলেঘাটার এইখানে মাটি থেকে কোনো তেল পাওয়া যায়, সেই তেল যখন তোলা হবে, রিলায়েন্সের কোম্পানি বা আদানির কোম্পানি তারা হচ্ছে ওই তেল বিক্রি করবে, তারা ওই তেল ডিস্ট্রিবিউট করবে। কৃষ্ণা গোদাবরী নদীর অববাহিকায় যে তেলটা পাওয়া যায়, ওই তেল রিলায়েন্স কর্পোরেশন তুলে ব্রিটিশ একটা কোম্পানির কাছে শোধিত হয়ে পাঠায়। আমার দেশের মুসলিম স্বাধীনতার আগে যেমন ম্যানচেস্টার ঘুরে আমাদেরকেই বেশি দামে কিনতে হতো, তেমনি আমার দেশের তেল এখন ব্রিটিশ পেট্রোলিয়াম ঘুরে এসে আমাদেরকেই বেশি দামে কিনতে হবে। কারণ বিজেপিকে যদি কর্পোরেট বন্ড নিতে হয়, বিজেপিকে যদি ইলেকটোরাল বন্ডের নামে কোটি কোটি টাকা আম্বানি আদানির থেকে নিতে হয় তার দল চালানোর জন্য, এক ওইসব 50 ফুট উঁচু কাট আউটের জন্য, তাহলে তো ইলেকটোরাল বন্ডের যারা টাকা দেয় তাদেরকে ওরা কিছু বলতে পারবে না। একই রকম ভাবে ডিয়ার লটারিতে যে কত কত মানুষ নিঃস্ব হলেন এই সময়ের মধ্যে, ওই লটারির ফাঁদে, ওই জুয়ার ফাঁদে যে কত মানুষের টাকা চলে গেল, ওই ডিয়ার লটারির মালিক তামিলনাড়ুর কোম্পানি কেন পশ্চিমবাংলার শাসক দলকে কয়েক কোটি টাকা ইলেকটোরাল বন্ডে দিলেন? এই প্রশ্নটাও সাধারণ মানুষের মধ্যে থাকছে। কেন একের পর এক রাজ্যের শাসক দলের নেতা তারা হচ্ছে ডিয়ার লটারির ফার্স্ট সেকেন্ড প্রাইজ পেলেন, সেই প্রশ্নটাও মানুষের মধ্যে থাকছে। আর এই প্রশ্নগুলো নিয়ে লড়াই করার জন্যেই সিপিআইএম তার প্রতিদিন রাস্তায় নেমে পড়ছে। এখন শীতকাল চালু হয়েছে, ফুলকপি, শিম, এটা ওটা ইত্যাদি কিনতে যাবেন। এটা আমার 2 বছর আগের অভিজ্ঞতা। সে বছর ফুলকপির ফলন একটু বেশি হয়েছিল। ওই সিঙ্গুর স্টেশনের পাশে বারুইপাড়া স্টেশন আছে, সেই স্টেশনে একটি জায়গায় বক্তৃতা করতে গেছি। ফেরার পথে আমাকে ওখানকার কমরেডরা বলছে যে ফুলকপি নিলে নিয়ে যাও, এখানে খুব সস্তা। এই যেরকম আপনাদের রেল স্টেশনের বাইরে এরকম ফাঁকা জায়গা, ওইখানেও বারুইপাড়া স্টেশনের পাশে এরকম বিরাট ফাঁকা জায়গা। বললাম কত দাম হবে ফুলকপি? বললো নিয়ে যান, এর থেকে সস্তা কোথাও পাবেন না, 3টে ফুলকপি 1 টাকা। আমি বলছি যে আরেকবার শুনলাম, কি বলছে? বলছে 3টে ফুলকপি 1 টাকা, এবছর একটু ফলন বেশি হয়েছে তো নিয়ে যান। আমি ভাবলাম যে এত দূর থেকে আনবো না, থাক। সিঙ্গুরের বারুইপাড়া স্টেশন থেকে কলকাতায় আমার বাড়ি ঢাকুরিয়া স্টেশন 50-70 কিলোমিটারের বেশি হবে না। ওই রাত্রিবেলা বাড়ি ফেরার পথে ঢাকুরিয়া স্টেশনের ওপর যে বাজার, পাড়ার লোকটাকে সস্তার বাজার বলে, প্ল্যাটফর্মের ওপর রাত্রিবেলা বসে সস্তায় জিনিসপত্র পাওয়া যায়। সেই দোকানে জিজ্ঞেস করলাম যে কাকু ফুলকপি কত করে? বলছে 20 টাকাতেই বেচি, রাত হয়ে গেছে বাড়ি যাবো, আপনি 15 টাকায় নিয়ে যান। 50 কিলোমিটার, 60 কিলোমিটার, 70 কিলোমিটার দূরে কৃষক যে ফসলের ন্যায্য দাম না পেয়ে 3টে ফুলকপি 1 টাকায় বিক্রি করতে বাধ্য হচ্ছে, কোন মাঝখানে পড়ে দালালরা রয়েছে যারা পয়সা খেয়ে নিচ্ছে বলে কলকাতার ঢাকুরিয়া স্টেশনের উপরে সস্তার সবজি বাজারে 3টে ফুলকপি 45 টাকা থেকে 60 টাকায় বিক্রি হচ্ছে। এটা দেখার দায়িত্ব কার ছিল? টাস্ক ফোর্স বলে একটা শব্দ আমরা জানি, টাস্ক ফোর্সের অনেক অনেক বড় বড় মাতব্বরেরাও আছেন। যে টাস্ক ফোর্স আসলে বাজারে সবজির দাম যাতে নিয়ন্ত্রণে থাকে তার জন্য লড়াই করার কথা।